কিন্তু এই সপ্তাহে আমাদের শোরুমে কিন্তু fahim motors কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা আছে। ভাই ওইটাই করছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
সোহান।
সোহান ভাই। সোহান ভাই, আপনাদের আপনার কি আমার ভিডিওর মাধ্যমে আসছেন নাকি হচ্ছে হাট মানে বাজারে আসছেন ঘুরতে ঘুরতে আমাদের শোরুমে আসছেন, কি কিসের মাধ্যমে আসছেন?
একদিন ভিজিট করছিলাম, ভিজিট করার পরে হ্যাঁ ভিডিও দেখে তারপরে
তার ভিডিও দেখে তারপর আসছেন। আমাদের হচ্ছে আপনি কি গাড়ি দিয়ে কি গাড়ি নিলেন? এক মানে আগে আগে ভাই ফোর বি চালাইতো, ফোর বি চালায় চালানোর পরে এখন উনি চিন্তা করছে না আপডেট একটা গাড়ি নিবে, তার জন্য fahim motors চলে আসছে।
এই যে ফোর বি দিয়ে, হ্যাঁ
fahim motors এমন একটা গাড়ি নিছে মাত্র আঠারোশো কিলোমিটার চলছে গাড়িটা, হচ্ছে হলো এক মাস বয়স, গাড়িটা একটা ফ্রি সার্ভিস করছে। আর ভাই ফার্স্ট মালিক হবে গাড়িটা। ভাই আপনার কিরকম পছন্দ হয়েছে, মানে নতুনের মতন কি পাইছেন গাড়িটা?
আমি নতুন গাড়ি কিনতে চাইছিলাম, তো এটা যেহেতু অলমোস্ট নতুনই, that's why আমি নতুনটা নিয়ে এটা নিছি।
ও ও আচ্ছা, কাগজ সহ নিছেন নাকি?
হ্যাঁ, কাগজ আপনারা করে দিবেন, কাগজ আপনারা করে দিবেন, অন টেস্ট অবস্থায় আছে, আপনারা কাগজ করে দিবেন।
কাগজ সহ কত পড়ছে ভাই গাড়িটা? হ্যাঁ হ্যাঁ, কত পড়ছে গাড়িটা?
কাগজ সহ পড়লো একষট্টি হাজার পাঁচশো, দুই লাখ একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো, দুই লাখ একষট্টি হাজার পাঁচশো। আপনার নতুন কিনলে কত লাগতো?
নতুন কিনলে লাগতো নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা। তাহলে আপনি অনেক কমে পাইছেন গাড়িটা। তাহলে ইনশাল্লাহ fahim motors আপনার হচ্ছে হলো আপনার ভাই বারাদার বা আপনার বন্ধু বান্ধব থাকলে ইনশাল্লাহ পাঠাই দেবেন। গাড়ি নিয়ে তো খুশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন যদি কাগজটা তাড়াতাড়ি পাই তাহলে আরো খুশি হব।
আচ্ছা, কাগজের ডেট কয়দিন দিচ্ছে আপনাকে?
পনেরো দিন, বাট বলছে এক সপ্তাহের মধ্যে ভাই চেষ্টা করবে।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এক সপ্তাহের ভিতরে আপনার কাগজটা দেওয়ার চেষ্টা করবো, আর যদি না হয় তাহলে পনেরো দিনের আগেই দেবো ইনশাল্লাহ, পনেরো দিন পার হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you.